বারাবলী বিধানসভার দোমানি বাজার শ্রী শ্রী গন্ধেশ্বরী মহাসভার পক্ষ থেকে দোমানির একটি স্কুলে আয়োজিত হয় বিজয় সম্মেলনের অনুষ্ঠান যেখানে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সেই মতোই তাদের পুরস্কৃত করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা সবার থেকে বড় বড় এর থেকে আমাদের জনসংখ্যা বেশি হওয়া দরকার আমাদের উপস্থিতির হারটা আমাদের কত আছে একশো পনেরো

উট আসানসোল ইস এপ্রুভ বাই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল ইন্ডিয়ান university of health science mr nursing institute asansol associated with marwari relief society hospital which is our parent hospital and our affiliated hospital is asansol district hospital and few rural health centers in asansol for providing clinical and field training to bsc nursing and jnm nursing students mr nursing institute asansol offers bsc nursing for four years eligibility of admission 45% marks in HS with science team and English and JNM course for three years. Eligibility of admission, 40% marks in HS in any stream with English. রোড কালী পাহাড়ি পশ্চিম বর্ধমান শিল্পসহ শহর আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য ইনফ্রা। দ্য প্রজেক্ট দ্য নেস্ট বাই আদিত্য ইনফ্রা রানীগঞ্জ তারবাঙ্গলো আস্বস্ত মিউনিসিপ্যাল কর্পোরেশন ওয়ার্ড 93 এনএসবি রোডের গুরুত্বপূর্ণিতে একই চলেছে বি+সি+7 রেসিডেন্সিয়াল এন্ড কমার্শিয়াল মাল্টিস্টোরি কমপ্লেক্স দ্য নেস্ট দ্য নেস্ট এ প্রিমিয়াম রেসিডেন্সিয়াল এন্ড কমার্শিয়াল বি+সি+7 হাউজিং প্রোজেক্ট বাই আদিত্য ইনফ্রা ইয়ার প্লাস্টিক দ্য ওয়ার্ল্ড অফ রিয়েল স্টেট শুধু আসানসোল মিউনিসিপাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড তার বাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি দ্য নেস্টোর ড্রিম হোম অ্যাট দ্যুকিং দ্য নেলো নেয়ার অশোকা পেট্রোল পাম্প এনএসবি রোড রানীগঞ্জ মোবাইল নাম্বার নাইন থ্রি ফোর ডাবল এইট ডবল সিক্স ড্রি টু নাই ফোর্ জিরো সিক্স ফাইভ সেভেন জি ফোর ফোর টু